আজকে মঙ্গলবার, মিস্টার মুখার্জি নিরামিষ খাওয়ার দিন। আমরা খাই না ঠিক আছে, বাট মিস্টার মুখার্জি খায়। তো কি রান্না করব কি রান্না করব ভেবে ভেবে শেষ পর্যন্ত খিচুড়িতে থামলাম। বৃষ্টি এমনিতেই সারাদিন ধরেই হচ্ছে, কিন্তু প্রত্যেকবারে গোবিন্দভোগ চাল আর সাথে মুগের ডাল দিই। আজকে না অল্প মুসুর ডাল অ্যাড করেছি, কিন্তু অন্যান্যবার প্রচুর সবজি দিই, এবার আর সবজি দিইনি, শুধু আলু দিয়ে করেছি। দেরি হয়ে গেছিলো, মানে আজকে রান্না করতে দেরি হয়ে গেছিলো, সকালবেলা ঘর গোছানোর টুকটাক কাজ ছিল, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে সেরে দিলাম।
এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিই, আর একটু সেদ্ধ হবে ব্যাস।
এই অদ্ভুত কম্বিনেশন দেখেছেন, উচ্ছে আলু ভাজা খাচ্ছে খিচুড়ির সাথে। আসলে এটা বাবার জন্য করা হয়েছিল, একটু বেঁচে গেছিলো, আমি নিয়ে নিয়েছি। বাবা তো খিচুড়ি খায় না, বাবার জন্য এরকম নর্মাল ভাত ডাল তরকারি সবই করতে হয়, তো ওর থেকে বেঁচেছিল, আমি আর নষ্ট করবো কেন, নিয়ে নিলাম।
নদী চলে এসেছে। নদীর exam কেমন হলো মামা?
ভালো।
ভালো হলো? হ্যাঁ, সব লিখে চলে এসেছো?
হুম
তুমি তো টায়ার্ড হয়ে গেছো, ঘুনু করে দাও, ঘুনু, বিকালে বেঙ্গলি পড়তে হবে, কালকে বেঙ্গলি পরীক্ষা আছে।
হুম।
এখন বসে বসে আমি গ্যারা গ্যারা সিজনটা দেখছি, বেশ ভালো। আর দেখুন নদীর অবস্থা, সব জিনিসপত্র টেনে টেনে বের করেছে, দিয়ে শুরু করেছে খেলা। এটা কি হয়েছে, কানে পড়েছো?
কানে।
বাহ। এই প্রথম কোনো ভালো কোয়ালিটির অক্সিডাইজার গয়না আমি ইয়ে থেকে নিই, মিশো থেকে নিলাম। মানে আগে অনেক জুয়েলারি নিয়েছি মিশো থেকে, বাট স্টাডি বা একদম মানে কি বলে ভালো কোয়ালিটির জিনিস পাইনি। একটা লুক ক্রিয়েট করবো সেই জন্য, মানে এটা বলতে পারেন একটা প্রমোশনালি ভিডিও, একটা বুটিকে প্রমোশনাল ভিডিও শ্যুট করার জন্য। এই জিনিসটা আপনার একটা হাতে দুটো পরতে পারেন বা দুটো হাতে দুটো পরতে পারেন। যদি শাড়ির আঁচল ছেড়ে রাখবে মনে করেন তাহলে একটা হাতে দুটো পরতে পারেন বা একটাও পরতে পারেন, ভালো লাগবে বেশ। ভালো লাগলো,
বেশ বেশ সুন্দর।
সুন্দর।
হুম,
তোমার জন্য তো আমরা কেনাকাটি করতে যাবো, কিন্তু অনলাইনে না কিনবো।
নাহলে পড়তে পারবো না।
হুম, পড়তে পারবো না, না তোমার সাইজে বুঝতে পারবো না। তোমার তো অনেক রকমের খুদ বেখুদ আছে, একটু বড় হলে পড়বে না, একটু ছোট হলে পড়বে না, অনেক রকমের ব্যাপার আছে। এটা দোকানে গিয়ে কিনবো, ঠিক আছে? এগুলো তোর হাতে হবে না, দাঁড়াও।
হচ্ছে না।
কিন্তু দারুণ দেখতে না এটা? আর এই যে চুড়িটা দেখছেন, এইটা আমি এটা আমি একটা সেটের সাথে নিয়েছি। এইটা আরামবাগ থেকে একজনের কাছ থেকে নিয়েছি, ঋতুপর্ণা নামে, ঋতুপর্ণা দত্ত। ও এরকম জুয়েলারি সেল করে, তো আমি ভাবলাম যে ফার্স্টে ওর কাছ থেকে একটা নিয়ে দেখি। আর দেখতে খুব সুন্দর, এটা এত পছন্দ হয়েছে না, মনে হচ্ছে সোনার বানালে এটাও বেশ ভালো লাগবে দেখতে। দেখুন কি অসাধারণ দেখতে, পুরো একদম অন্যরকম চোকার এটা। এটা যে কোনো পুজো বলুন, বিয়ে বাড়ি বলুন বা অন্নপ্রাশনে মায়েরা যেভাবে সাজেন তাদের জন্য এটা খুব ভালো লাগবে দেখতে। যদি সোনার না পরে এমনি সোনার এরকম সোনার ডিজাইন হলে তো ডেফিনেটলি ভালো, বা সোনার যদি না থাকে এরকম একটা হার পরলে বেশ ভালো লাগবে, ছিমছামের মধ্যে সুন্দর। প্রায় দশ দিন হলো আমার ওই শাড়িগুলোর সঙ্গে ব্লাউজ ফ্লাউজ সব তৈরি করাতে দেওয়া আছে। কবে বলেছিল শুক্রবার নিয়ে যাওয়ার কথা, আজকে মঙ্গলবার। আমার মনেই ছিল না, আজকে মনে পড়েছে। এখন নদী বললো বাইরে বেরোবো, আমি বললাম চল তোকে নিয়ে যাই। ওকে নিয়ে গিয়ে এখন ইয়ে করে নেবো, আমি জাস্ট ওই জিনিসপত্রগুলো নিয়ে আসবো। রুকসানার বাড়িতে যে রেনোভেশন চলছে বোঝা যাচ্ছে, দেখুন গাড়ির কি অবস্থা, কাদার। ও এখানে একটা ছোট্ট পুকুর করবে, মানে মাছের চাষ করবে, ফিশিং ফিশিং করার জন্য। আর এখানে ও গার্ডেনটাও পুরোপুরি রেনোভেট করছে।
বেরিয়েছিলাম আমি টেলারের কাছে যাবো বলে, বাট আলটিমেটলি টেলারের কাছে যাওয়া হয়নি, দেরি হয়ে গেছে, সন্ধ্যে দেখাতে হতো, আর নদীরও টিউশন ছিল, সেই জন্য আমরা জাস্ট চা খেয়ে চলে এসেছিলাম, শুধুমাত্র চা খেতে বেরিয়েছিলাম। অনেককেই দেখি একটু সময় পেলেই বরের সাথে এভাবে ঘুরতে বেরিয়ে যায়, বাট আমার বরের না টাইমই নেই, সেই জন্য বন্ধুদের সাথে ঘুরতে হয় সবাই মিলে। ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর ছিল, মানে সত্যিই ঘোরার মতো দিন, হাওয়া খাওয়ার মতো দিন, কিন্তু মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, সেই জন্য মাঝে একবার দাঁড়িয়েও পড়েছিলাম, সেখানেও একটু দেরি হয়ে গেল।
আমরা এখন পেঁয়াজির সন্ধানে বেরিয়েছি। রুকসানা বলেছে এখানে কোথাও একটা পেঁয়াজি ভালো করে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না কোন দোকানে করে। মূলো আছে, মূলো নিতে পারিস। আমরা আজকে ওখানে গেছিলাম, বাইরে গেছিলাম মেনলি চা খেতে। সে একটা দোকানে ঢুকলাম, এত অখাদ্য চা খেয়েছি আমি তো মানে এক চুমুক দিয়ে ফেলে দিয়েছি। রুকসানা দেখলাম তাও টেনে টুনে খেয়ে নিয়েছে। আর তেমনি বাসি পেঁয়াজি, আমাদের মাথা গরম হয়ে গেছে, যেন বাড়িতে এসে আবার চা খাচ্ছি।
নদীকে সন্ধ্যায় খাবার খাইয়ে রুকসানার কাছে দিয়ে এলাম, আর এখানেও রাতের খাবার তৈরি করছি। সমস্ত সবজি টবজি চাল ডাল দিয়ে একটা খিচুড়ি বানিয়ে ওকে রাতে আমি রোজই খাই, যেহেতু ভাত খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমি কি খাবো, আমি রুটি করাইনি, আর রুটিটা খেতে না আমার ইদানিং একদম ভাল লাগছে না। তো এখানে চাউমিন করছি, ওই নিরামিষ না, আজকে সসেজ দিয়ে চাউমিন করবো। সসেজ দিয়ে বলতে জাস্ট কয়েকটা টুকরো সসেজ ছড়িয়ে দেবো, এমনি নর্মাল পেঁয়াজ আদা রসুন দিয়ে যেরকম করে সেরকমই করবো। আর চাউমিনটা মানে নুডলসটা একটু বেশি করে সেদ্ধ করে রাখছি, কারণ কালকে নদীকে ওখান থেকে টিফিনেই সকালবেলায় চাউমিন বানিয়ে দেবো। আচ্ছা, আমাকে কেউ কমেন্ট করেছে যে তোমার কনস্টিপেশন, তার সাথে এত ময়দা চাউমিন দুদিন ছাড়াই খাও কেন? আর তাদেরকে বলে দিই যে ময়দার চাউমিনটা আমি শুধুমাত্র উপোস কাপাসের দিনে বা নিরামিষ যেদিন খাই সেদিনের জন্য তুলে রাখি। বেশিরভাগ সময়ে আমি না রাইস নুডলস ইউজ করি। রাইস নুডলস আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দিই, মোটামুটি কম্বো অফারে পেয়ে যায় বেশ বড় বড় দুটো প্যাকেট, তো ওখান থেকে অল্প অল্প করে আমরা খাই। রাইস নুডলসটা খেলে অতটা বেশি প্রবলেম হয় না। ময়দা খাস ডেফিনেটলি ভালো না, কি বলুন তো, আলটিমেটলি আমরা যখনই পাউরুটি খাবো, এটা খাবো, ওটা খাবো, যে সমস্ত নর্মাল খাওয়ার অপশানগুলো সব কিছুতেই ওই ময়দা দেওয়া আছে। অতিরিক্ত হেলথ কনসিয়াস হতে গিয়ে কি হয় বলুন তো, খাওয়াটাই তুলে দিই, মানে আবার কি অন্য করে কিছু বানাবো, সুজি চিড়ের পোলাও নিজের জন্য বানানো রোজের মতো আমার ইচ্ছা করে না। যদি সবাই খায় ঠিক আছে, বাট সবাই খেতে চায় না, সবাই অন্যরকমভাবে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, বেশিরভাগই পরোটা খেয়ে নেয়। তো তখন নিজের জন্য আলাদা করে কি বানাবো, তাই হাতের সামনে পাউরুটি পেলাম পাউরুটি খেয়ে নিলাম, বা চাউমিন পেলাম চাউমিন করে খেয়ে নিলাম। এখানে আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে, গরম গরম খেয়ে উদ্ধার করে দেবো পুরো।
আচ্ছা, আমার খাওয়া তো কমপ্লিট। নদীকে এবার আনতে যাবো রুকসানার কাছ থেকে। কালকে ওর বেঙ্গলি পরীক্ষা। মানে আমাদের সময় আমরা বেঙ্গলি এত পছন্দ ছিল, এত ভালোবাসতাম, বাট এরা বেঙ্গলিতেই ভয়। আসলে কি বলতো, আমরা বেঙ্গলি মিডিয়ামে পড়েছি তো ওই জন্য বেঙ্গলি আমাদের মানে পছন্দের মধ্যে বা ভালো সাবজেক্ট লাগতো, আর ইংলিশ মিডিয়ামে পড়েছে ওই জন্য বেঙ্গলিটা টাফ লাগে। যারা যারা ইংলিশ মিডিয়ামে পড়েছে তাদের ক্ষেত্রে বেঙ্গলিটা মানে অতটা মানে পারে না, ভালো করতে পারে না আর কি। কিন্তু আমরা, আমার বিশেষ করে বেঙ্গলি ব্যাকরণ, বেঙ্গলি এত ভালো লাগতো, বেঙ্গলি হলেই আমার মনে আনন্দ, আমি জানি যে আমি বেশ ভালো মার্কস পাবো, এই একটা ব্যাপার ছিল। আচ্ছা, আমাকে আর যেতে হয়নি, মিস্টার মুখার্জি নিয়ে চলে এসেছে শাড়ি দুটো। ফলস পিকো করাতে দিয়েছিলাম, ফলস পিকো হয়ে গেছে। আর এখানে ব্লাউজগুলো ওই সেম প্যাটার্নেরই করিয়েছি, ওই এয়ার হোস্টেস গলা আর ওই থ্রি কোয়ার্টার হাতা, প্রত্যেকটা ব্লাউজের ডিজাইনই একই, আর খুলে দেখাচ্ছি না। নদীর পড়াশোনা হয়ে গেছে, বাড়ি ফিরিয়ে নিয়ে আসছি নদীকে। আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল।
নদী, ডিম সেদ্ধ খাবি?
মাথায় যখন ভূত ভর করে তখন এটাই হয়। রাত্রি বারোটার সময় আমি উঠে এসেছি এই কেক বানাবো বলে। আর কেন জানি না এই টাইমটা আমার কেক বানাতে বেশি ভালো লাগে, সবাই ঘুমিয়ে পড়ে, নিশ্চিন্তে নিজের মতো করতে পারি। কিন্তু একটা ভুল হয়ে গেছে, চিনিটা আগে থেকে গুঁড়ো করে রাখা উচিত ছিল। সবাই ঘুমিয়ে গেছে, মিক্সির আওয়াজ আবার উঠে না পড়ে।
আচ্ছা, ভাবছি না এই রাত্রেবেলা আমি কি করছি। রাত্রেবেলা আমি কেক তৈরি করছি। নদী অনেক দিন ধরে বলছিল কেক খাবে কেক খাবে করে, আমি আজ নয় কাল নয় করে করে শেষমেশ আজকে শুরু করলাম। ঠিক আছে, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, এবারে বাটার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। বাটারটা ইচ্ছে করে আমি বাইরে রেখেছিলাম যাতে মানে গলে যায়, নাহলে খুব অসুবিধা হয়। যতটা বাটার আপনি দিতে চাইছেন দিতে পারেন, মোটামুটি একশো গ্রামের মতো দিতে হবে। এরপরে ফটাফট চারটে ডিমের মধ্যে দেবো। আচ্ছা, এটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবারে ময়দাটা আমি এর মধ্যে অ্যাড করবো। এর মধ্যে আমি মোটামুটি এই বড় কাপের এক কাপ ময়দা অ্যাড করছি।
ময়দাটা দেওয়ার পরে আসল কাজ মানে ফ্যাটানো, সুন্দর করে যত ফ্যাটাবেন আর তত ভালো ফুলবে জিনিসটা। যেরকম করে বেসন ফ্যাটাই, বেসন ফ্যাটালে বড়া ফোলে, সেরকম টাইপ।
আচ্ছা, এরপরে হাফ যখন ফ্যাটানো হয়ে যাবে এর মধ্যে আমি একটু বেকিং পাউডার বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, বেকিং সোডা অলরেডি আমি দিয়ে দিয়েছি, এবার বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে চাখিয়ে নিয়ে এর মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো। ভ্যানিলা এসেন্সটা আবার ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে একদম জমে গেছে। এক ছিপির মতো দিয়ে দিলাম। আহ, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ ছাড়ছে। মোরব্বাগুলো এরকম ছোটো ছোটো পিস করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কেক টিনটা নিয়ে নিয়েছি, এর মধ্যে বাটার বা তেল দিয়ে গ্রিজ করে নেবো। আমি আর বাটার দিচ্ছি না, তেল দিয়ে দিচ্ছি। নিচে দুই জায়গায় দেবো। এটা কেটে বসাতে হতো, বাট আমার কাছে না এখন এত টাইম নেই আমি কেটে বসাবো। আমি জাস্ট এমনি এরকম করে দিচ্ছি। তেল ছড়িয়ে আরেকটু ভালো করে গ্রিজ করে দেবো। হয়ে গেছে, এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আচ্ছা, এটা প্রি হিটিংয়ের জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপরে এটার মধ্যে আমার হাতের কিমা হয়ে যাবে, নাহলে একটু সাবধানে বসাতে হবে। অল ডান। এবার ঢাকা দিয়ে মোটামুটি এক ঘন্টার জন্য নিশ্চিন্ত।
কেকটা তো বসিয়ে দিয়েছি, আরামসে হোক। আমি এখন ওই ঘরে বসে একটু ওয়েট করি, মোটামুটি একটার মধ্যে হয়ে যাবে আশা করি। ভেবেছিলাম দুটো করবো, তারপর ভাবলাম যে দুটো করতে করতে দুটো আড়াইটে বেজে যাবে, তারপর কখন ঘুমোবো কখন উঠবো, না একটাই থাকে। এমনিতে মিস্টার মুখার্জি কালকে গুয়াহাটি বেরিয়ে যাচ্ছে, দাদাভাইও নেই, আমার মায়ের বাবার আর নদীর এই একটাতেই হয়ে যাবে।
Good morning.
আজকে বোন তোর বেঙ্গলি পরীক্ষা, তাই তো? দেখাচ্ছি। ওফ, কেক নিয়ে অস্থির। কাল রাত্রেবেলা আপনাদের কেকটা দেখানো হয়নি, দেখুন কি সুন্দর উঠে চলে এসছে পুরো, আমার খুলতেও হবে না কিছু না, ঠান্ডা হলে অটোমেটিক্যালি উঠে চলে এসেছে। এই যে
এটা সেই কেকটা যেটা হ্যাপি বার্থডে হয়েছিল।
কেক রেডি। এরম এইরকম কেকই বানিয়ে এর ওপরে ক্রিম দেয়, বুঝেছিস কথা? Happy birthday to you.
খাবে এসব। ওখানে বেচারা।
চকলেট চকলেট বেশি দেবো, চকলেট দিয়ে দেবো এর মধ্যে। মেয়ের নতুন ইনোভেশন দেখুন, এই কেকটার মধ্যে চকলেট স্প্রেডটা লাগিয়েছে। কেমন লাগছে?
হুম।
দারুণ লাগছে, খাও।